কেপিআইভুক্ত জনবসতিপূর্ণ এলাকায় গেল ৫ দিনে ঘটেছে ভয়াবহ ৩টি অগ্নিকাণ্ডের ঘটনা, যার মধ্যে সবশেষ ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুনে নড়েচড়ে বসেছে সবাই। এসব কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত নাশকতা, এ নিয়ে জনমনে তৈরি হয়েছে শঙ্কা। এর প্রকৃত কারণ খুঁজে বের করার পরামর্শ দিয়েছেন অগ্নি নিরাপত্তা বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলেন, বাংলাদেশের নাশকতামূলক আগুনের ঘটনা চিহ্নিত করার মতো ব্যবস্থাপনা নেই। এজন্য বড় ছোট আগুনের সব ঘটনাকে দুর্ঘটনা হিসেবে চালিয়ে দেওয়া হয়। অবশ্য নাশকতা চিহ্নিতের ব্যবস্থা থাকা জরুরি। তারা বলেন, খবরটি দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়েছে, যা দেশের জন্য বড় নেতিবাচক বার্তা দেবে। এই কাজের সঙ্গে জড়িত বিভিন্ন বাহিনী সহ সংশ্লিষ্টদের দ্রুততম সময়ের মধ্যে সব ব্যবস্থা মেরামত করে বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক করার আহ্বান জানান তারা। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের অগ্নি নিরাপত্তায় দুর্বলতা আছে একথা সত্য। এরপরও সাম্প্রতিক সময়ের আগুনের ঘটনাগুলো সন্দেহ তৈরি করেছে। দেশের বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক দলগুলোর অবস্থা, সংসদ নির্বাচন বানচালে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির লক্ষ্যেই এইসব করা হচ্ছে কিনা তাও খতিয়ে দেখতে হবে বলে মনে করেন তারা। প্রসঙ্গত, ১৪ অক্টোবর রাজধানীর মিরপুরের রূপনগরে জনবসতিপূর্ণ এলাকায় একটি পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে ভয়াবহ আগুনের ঘটনা ঘটে। সেখানে মারা যান ১৬ জন। ঠিক দুদিন পর ১৬ অক্টোবর চট্টগ্রামের ইপিজেডের মতো নিরাপত্তা বেষ্টনীতে নয়তলা একটি কারখানার ভবন আগুনে পুড়ে যায়। এর দুদিন পর শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। সেখানে বিদেশ থেকে আমদানি করা শত শত কোটি টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। এ প্রসঙ্গে অগ্নি নিরাপত্তা বিশেষজ্ঞ এবং খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদ হেলালি যুগান্তরকে বলেন, নাশকতামূলক অগ্নি দুর্ঘটনা অসম্ভব কিছুই না। তবে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে এর চিত্র কম। দেশে বছরে ২০ থেকে ২৫ হাজার অগ্নি দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে Fire Service ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আলী আহমেদ খান বলেন, বিমানবন্দর একটি কেপিআই এলাকা। এমন নিরাপত্তা বেষ্টনী এলাকায় এত বড় দুর্ঘটনা দুর্ভাগ্যজনক। এ কাজের সঙ্গে জড়িত বিভিন্ন বাহিনী সহ অন্যদের দায়িত্ব হবে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা ঠিক করে বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক করা। এছাড়া এসব ঘটনায় পরিকল্পিত নাশকতার সন্দেহের বিষয়টি উড়িয়ে দেওয়া যায় না বলেও মন্তব্য করেন তিনি। Fire Service ও সিভিল ডিফেন্সের নিয়ন্ত্রণ কক্ষের ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহজাহান শিকদার যুগান্তরকে বলেন, সাম্প্রতিক সময়ে অগ্নি দুর্ঘটনাগুলো পর্যালোচনায় পরিকল্পিত নাশকতার কোনো প্রমাণ মেলেনি। শুষ্ক মৌসুম শুরু হওয়ায় অগ্নি দুর্ঘটনা বেড়েছে। বর্তমানে বিমানবন্দরে অগ্নি নিরাপত্তার দায়িত্ব Fire Service এর নয়, সাধারণত বিমানবন্দরের অগ্নি নিরাপত্তার দায়িত্ব সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের বলেও জানান তিনি। তামজিদ মির্জা, যুগান্তর News.